আসসালামু আলাইকুম। আজকে দেখাবো নতুন আরেকটি জিনিস। আমি মূলত হস্তশিল্প মানে সুই সুতার যে প্রোডাক্ট এগুলো নিয়ে কাজ করি, তবে আজকে আপনাদেরকে ভিন্ন রকম কিছু দেখাবো। আমার আপুদের জন্য আজকে এই সুন্দর দুটি বাটিক থ্রি পিস। প্রথমেই থ্রি পিস দুটি দেখাচ্ছি, তার মধ্যে একটি সবুজ আর হচ্ছে এটা মেহেদি কালারের যে একটা কম্বিনেশন, এই দুইটার ভিতরেই দেখাচ্ছি। এই যে দেখছেন ওড়নাটা দেখাচ্ছি, ওড়নার মুড়ি দিয়ে কিন্তু একদম সুন্দর করে পাইপিং করা আছে এবং টার্সেলগুলো কি প্রিমিয়াম দেখেই বুঝতে পারবেন, অসম্ভব সুন্দর টার্সেল করা। টার্সেলগুলো কিন্তু খুবই উন্নত মানের, এগুলো সস্তা কোনো কিছু না, 300-400 টাকা থ্রি পিস না, অবশ্যই 400-500 টাকা থ্রি পিস না, অনেক ভালো কোয়ালিটি। ওড়নাটা অনেক সফট এবং পুরা পায়জামাতে থাকবে 2.5 গজ কাপড় এবং পুরা পায়জামা টাই ডাই করা আছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের জামাতে পর্যাপ্ত পরিমাণ, যারা হেলদি একটু তারাও এই জামাগুলো অনায়াসে করতে পারেন। অনেকেই আছে গোল জামা বা সুন্নতি জামা পরেন, তারাও অনায়াসে সুন্দর করে এই জামাগুলো মেক করতে পারবেন। আনস্টিচ ড্রেস। আর হচ্ছে জামার যে কাপড় কোয়ালিটি অনেক মোটাও না, আবার একদম পাতলা যেমন শরীর দেখা যায় ওই রকমও না, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। রং কষের থাকবে 100% গ্যারান্টি, কোনো প্রকার রং কষ এগুলো থেকে যাবে না ইনশাল্লাহ। তো আপনারা কিন্তু এই দুটি কালারের মধ্যে আমাদের কাছে পাচ্ছেন। প্রথমে এই সবুজটি আমি দেখে নিলাম, এখন দেখাচ্ছি লাল। লাল বিস্তারিতভাবে দেখাচ্ছি না, কারণ হচ্ছে যেহেতু একটা সম্পূর্ণ খুলে দেখিয়েছি। এই যে এটা হচ্ছে স্লিভের অংশ আর এটা হচ্ছে পায়জামা, পুরোটাই টাই ডাই করা। এটা হচ্ছে লাল এবং মাস্টার কালার হোয়াইট কালারের কম্বিনেশনে করা পায়জামাটা যাচ্ছে। এখন দেখাচ্ছি ওড়না। ওড়নাতে থাকছে একদম পাইপিং করা এবং টার্সেল করা, আপনারা দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক বড়, পুরো 2.5 হাত একটা ওড়না এবং অনেক বড় নামাজি ওড়না এটা। তারপর হচ্ছে জামার অংশটা অনেক সুন্দর, মানে লাল এবং মাস্টার কালার কম্বিনেশন যে কি সুন্দরভাবে ফুটে উঠেছে। আমরা অনেকে আছি গরমে কিন্তু বাটিক জামা পরে যে পরিমাণ আরাম সেটা আমরা সবাই জানি।